উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ থানার দুলদুলি গ্রাম পঞ্চায়েতের 169 নম্বর বুথের ঘটনা। বৃদ্ধা মহিলার নাম সৌরভী মণ্ডল, বয়স 80 বছর। 20 বছর আগে স্বামী বাবু মণ্ডল মারা যান। বৃদ্ধার শেষ সম্বল ছিল দুই ছেলে, সন্তোষ মণ্ডল এবং মনতোষ মণ্ডল। দুই ছেলের আর্থিক সচ্ছলতা থাকা সত্ত্বেও দীর্ঘদিন যাবৎ বয়স্ক মাকে খেতে পড়তে দেন না, এমনকি ফিরিয়েও তাকান না তার দিকে। তারা পাকা বাড়িতে থাকেন। 500 মিটার দূরে ফাঁকা মাঠে একটি মাটির ঘরে মাকে রেখে দিতেন। একবিংশ শতাব্দীতে আজও সেই অবহেলা বয়স্ক মার চোখে আঙুল দিয়ে দুই সুপ্রিম কোর্টের রায় আছে। বৃদ্ধা বাবা মাকে না দেখলে আর্থিকভাবে সক্ষম ছেলে মেয়েকে কঠোর শাস্তি পাবে, এমনকি যাবজ্জীবন জেল হতে পারে। সেই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে স্বচ্ছ দুই ছেলে আর্থিকভাবে সক্ষম পরিবার থেকে বিচ্ছেদ করিয়ে মাকে ফাঁকা মাঠে মাটির ঘরে একা একা রাখা রীতিমতো সামাজিক বয়কট করার প্রশ্ন উঠে যায়। যেখানে বসবাস সেখানেই শৌচালয়, আবার সেখানেই খাওয়া দাওয়া। জরাজীর্ণ পূর্ণ কুঠিরের বসবাসকারিণী সৌরভী মণ্ডলের কাতর প্রার্থনা, আমাকে একটু শেষ জীবনে শান্তিতে থাকতে দিন। প্রতিবেশীরা যখন যেটুকু খেতে দেন তা দিয়েই পেট ভরে বৃদ্ধা সৌরভী মণ্ডলের। পার্শ্ববর্তী প্রতিবেশীদের বিষয়টি সহ্যের অতীত হয়ে যায়। তারা এই ঘটনাটি তীব্র প্রতিবাদ জানায় এবং তখন সৌরভী মণ্ডলের বড় ছেলে সন্তোষ মণ্ডল তাদেরকে মারধর করে। ঘটনাটি শুনতে পেয়ে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে যান এবং হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সরকারের উদ্যোগে বয়স্ক মহিলাকে শীতবস্ত্র, কাপড়, খাবারের ব্যবস্থা করেন এবং স্থানীয় প্রতিবেশীদের আশ্বাস করেন যে এই ঘটনা যথোপযুক্ত ব্যবস্থা উনি নেবেন।
কেন?
ওরা মেরেছে আমার। বলিনি ওখানে।
হুম।
আমি গেছি, আমার সঙ্গে কথা কাটাকাটি।
আমি কিছু বলিনি, বাবা যা বলেছে বলেছে, আমি শুধু বাবার থাকা দেখেছি। আর ওই সন্ন্যাসী কয়েল আমার ধাক্কা মেরে।
কে কে মারলো আপনাকে?
সন্ন্যাসী কয়েল আর পুলাক।
কোথায় মেরে কোথায় ফেলেছিল?
এই পুকুরে ফেলেছে।
কি নাম তোমার?
আমার নাম হচ্ছে অমিত মণ্ডল।
যেটা নিয়ে ঝামেলা হচ্ছে ওটা কি হয় আপনার?
আমার ঠাম্মা।
এখানে থাকতো?
এখানেই থাকে।
খাওয়া দাওয়া দেওয়া হতো তাকে? কিন্তু সাধারণের পাবলিক বলছে তো আপনারা খাওয়া দাওয়া দেন না।
এই তো, এই কাকির কাছ শুনতে এই কাকির কাছ শুনতে।
মিথ্যে কথা বলবে। বলছে যে আমরা খাতি দেই না, পড়তে দেই না, কিছু দেই না, তাহলে কি করে হয়? তাহলে আমার মেয়ের বাসার কথা বলতে ওরা বাসা থেকে আমাদের ওরা তো আক্রমণ করার কি দরকার আছে? আমরা তো আমাদের সেবা করে।
মারধর করেছে কি?
আমার মেয়ে তো মেরেছে, দেখুন, আমার মেয়ে।
আপনাদের মারধর করেছে?
হ্যাঁ, করেছে।
কি নাম আপনার?
আমার নাম রেণুকা মণ্ডল।
কি চাইছেন এখন আপনি?
আমি এখন চাইছি ওদের শাস্তি করতে। ওদের আমি বিচার চাই যে এইভাবে কেন করলো আমাদের। আমাদের মা আমরা কিভাবে রাখবো না রাখবো সেটা আমাদের ব্যাপার, পাড়ার লোক কেন বলবে?
এটা আজকের সকালে একটা ঘটনা ঘটেছে। এখানে এই সন্তোষ মণ্ডলের বাড়ি, পাকা বাড়ি, ইনি এখানে থাকেন। ওনার মা আছে, বৃদ্ধা মা, ভালো দেখতে পায় না। সে একটা অন্ধকার ঘরে ভেতরে কাঁচা বাড়ির ভিতরে রেখে আসে। সেখানে কোনো রকম আলো নেই।
হ্যাঁ, কুকুর ছাগল একসঙ্গে এক অমানসিকভাবে তাকে রাখা হয়েছে। এর প্রতিবাদ করতে গেছে পাড়ার মহিলারা, তাদের কেউ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এবং তাদের উপরে একটা বাজে ব্যবহার করেছে। এই জন্যে চাইছি যে এইভাবে একটা সন্তান তার মার প্রতি এই খারাপ ব্যবহার করার জন্যে একটা আমাদের তরফ থেকে যতটা উনি বার্ধক্য ভাতা পান বা তার থেকে সুবিধা যতটা করার করি, কিন্তু বলতে ওনাকে অনেকবার বলার সত্ত্বেও কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। আমি চাইছি এর একটা ভালো তদন্ত হয়ে এদের বাবা মাকে এইভাবে যে অমানবিকভাবে দেখে তার একটা শাস্তিমূলক ব্যবস্থা হোক।
আপনার নাম?
বিশু হালদার, এই বুথের পঞ্চায়েত সদস্য।